এক সমুদ্র ভালোবাসার পরেও ভালোবাসা না পাওয়া মানুষটা জানে ভালোবাসা শব্দটা কতটা অভিশপ্ত। কাউকে নিজের থেকেও বেশি বিশ্বাস করার পরেও প্রতারিত মানুষটা জানে বিশ্বাস শব্দটা কতটা অবিশ্বস্ত। বারবার ক্ষমা করে দেওয়ার পরেও আঘাত পাওয়া মানুষটা জানে ক্ষমা শব্দটা কতটা দুর্বলতা। একজনে আসক্ত হওয়ার পরেও চরিত্রহীন জীবনসঙ্গী পাওয়া মানুষটা জানে সংসার শব্দটা কতটা বিষাক্ত। আমাদের জীবন নষ্ট করতে বেশি কিছু লাগে না, একবার কারোর মায়ায় পড়ে দেখো, দেখবে জীবন এমনিতেই নষ্ট হয়ে যাবে। হৃদয় ভাঙা মানুষটা কখনো কারো হৃদয় ভাঙবে না, কারণ সে জানে হৃদয় ভাঙার যন্ত্রণা কতখানি। আমি হারিয়ে গেলে ভয় নেই, কারণ আমাকে খোঁজার মতো কেউ নেই। আমি কষ্ট পেলে চিন্তা নেই, কারণ আমাকে বোঝার মতো কেউ নেই। কার ভিতরে কেমন মানুষ লুকিয়ে আছে সেটা শুধু সময় বলে দেয়। সময়ের সাথে সাথে এরকম যদি কোনো সম্পর্ক বদলে যায়, তাহলে ভেবে নেবেন সেই সম্পর্কে কখনোই ভালোবাসা ছিল না, যেটা ছিল সেটা হলো প্রয়োজন। কেউ তোমাকে রিজেক্ট বা ইগনোর করলে মন খারাপ করো না। একটা কথা মনে রেখো, দামি জিনিস সবাই নিতে পারে না। সম্পর্ক যদি আত্মার সাথে মিশে যায়, তাহলে সেটাকে ভাঙা খুব মুশকিল। আর যদি স্বার্থের সাথে মিশে যায়, তাহলে সেটাকে টেকানো খুব মুশকিল। যত বড় শিক্ষিত হও না কেন, মানুষের সাথে ভালোভাবে চলতে না পারলে আপনার সেই শিক্ষার কোনো দাম নেই। সময় বদলাতেও সময় লাগে, কিন্তু মানুষ বদলাতে কোনো সময় লাগে না। জীবনে যদি হাসি খুশি থাকতে চাও, তাহলে লোকের ফালতু কথায় কান দিও না। শুধু হাসলেই খুশি নয়, কাদার মাঝে অনেক সুখ আছে। শুধু কাছে গেলেই আপন হয় না, দূরে থাকার মাঝেও আপন হয়। শুধু ভালোবাসি বললেই ভালোবাসা হয় না, নীরবতার মাঝেও অনেক ভালোবাসা হয়। মানুষ যখন বিপদে পড়ে তখন ঠিকই বুঝতে পারে পৃথিবীটা কতটা কঠিন আর আপনজনেরা কতটা নিষ্ঠুর। আমার কাছে ভালোবাসার অপর নাম হলো কষ্ট। যদি কষ্ট বিক্রি করা যায়, তাহলে আমি একদিন কোটিপতি হতাম। একটা সম্পর্ক চলাকালীন নয়, বরং একটা সম্পর্ক ভাঙার পর বোঝা যায় কে কার কতটা আপন ছিল।